আসসালামু আলাইকুম। আমি জানি এখন কিছু কথা বলবো, এই কথাগুলো বলার পর অনেকে বলবে যে আমি ছাত্রলীগের সদস্য বা আমি আফসোস লীগ বা আমি কেমন বাংলাদেশ চেয়েছিলাম কিনা এরকম। সত্যি আমি এমন বাংলাদেশ চাইনি যেই বাংলাদেশে এখনও এই দেশের গাঁজাখোর, মাদকখোর, ফ্যান্সি ডিলখোর, ইয়াবাখোররা কথা বলবে। আমরা দেখেছি যে দীর্ঘ সতেরোটি বছর ফ্যাসিবাদের আমলে বিভিন্ন ফ্যান্সি ডিলখোর, মাদকখোর, গজা গাঁজা মাদক, বিভিন্ন মাদকখোর, বিশেষ করে গাঁজাখোর, ফ্যান্সি ডিলখোর বা বিভিন্ন ধরনের ইয়াবা যারা ট্যাবলেট সেবন করতো, তারা বাংলাদেশটাকে এইসবের স্বর্গরাজ্য বানিয়ে ফেলেছিল। পুলিশ সহ পুলিশ পর্যন্ত এগুলোর সাথে জড়িত ছিল। পুলিশ পর্যন্ত এই ধরনের মাদক বিক্রি করতো। শুধু বিক্রি করতো না, যদি কেউ যদি বিক্রি নাও করতো তাদের এজেন্ট থাকতো, এজেন্টরা যদি বিক্রি না করতো সেই এজেন্টদেরকেও তারা শাস্তি দিত। তাদেরকে এক পর্যায়ে মৃত্যুদণ্ড মেরে পর্যন্ত ফেলেছে এবং তাদেরকে থানায় নিয়ে পিটাতে পিটাতে জখম পর্যন্ত করছে। এরকম রেকর্ড কিন্তু দীর্ঘ সতেরোটি বছর আওয়ামী অপশাসনে আছে। সুতরাং সেই যে সেইখান থেকে আমরা চব্বিশ সাল থেকে আমার শাসন, সুতরাং সেই চব্বিশ সালে আমরা দেশকে স্বাধীন করেছি এই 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 মাদকের বিরুদ্ধে। কিন্তু চব্বিশ সালে আমরা দেশকে স্বাধীন করেছি। কেন স্বাধীন করেছি? এই মাদকখোরদেরকে, এই গাঁজাখোরদেরকে, এই জুয়াখোরদেরকে দেখার জন্য। ফেসবুকে এখন সয়লাভ দেখতেছি, ভণ্ড যেই সমস্ত টুপি মাথায় দিয়ে দাড়ি, টুপি মাথায়, গায়ে পাঞ্জাবি, মুখে দাঁড়িয়ে রেখে এরা গাঁজার পক্ষে বক্তব্য দিচ্ছে। আর সেই সমস্ত বক্তব্য কিছু মিডিয়ারা প্রচার করতেছে। তারা গাঁজাকে কেন এটা বৈধ, তাদের কাছে তারা কেন এটা খায়, ইত্যাদি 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 কারণগুলো তারা উপস্থাপন করতেছে। এই বাংলাদেশকে আমি চেয়েছিলাম আওয়ামী লীগের আমলে, ফ্যাসিবাদের আমলে এই সমস্ত মাদকের স্বর্গরাজ্য দ্বারা পরিচয়, এই সমস্ত মাদকখোররা, এই সমস্ত গাঁজাখোররা, এই সমস্ত ফ্যান্সিডিলখোর, ইয়াবাখোররা, তারা এই সমস্ত কথাবার্তা বলতো। তারা সাহসে ওপেনে বুক ফেলে এই সমস্ত কথাবার্তা বলতো। বদির মতো লোকেরা তারা মানে কক্সবাজার দিয়ে, কক্সবাজার মায়ানমার থেকে বদির মতো লোকেরা তারা পুরো দেশটাকে মাদকে স্বর্গরাজ্য করে ফেলেছিল। অথচ এখন দেখতেছি সে মাদক, যারা মাদক খায় এবং এরা কোনো সিগারেটের মতো মাদক না, এটা এমন একটা ভয়াবহ মাদক যেটা মানুষের ক্ষতি করে, সমাজকে ধ্বংস করতেছে। এরকম একজন এরকম মাদকের পক্ষে এখন তারা কথা বলতেছে, আর তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না, তাদেরকে ওটা উস্কে দেওয়া হচ্ছে, তারা উল্টা রাস্তা নেমে আসতেছে। আর কিছু দেশে সুশীল রয়েছে, সুশীলরা তাদের পক্ষে দাঁড়িয়েছে। যে মাজার ভাঙার কথা উঠছে সেই সুশীলরা তাদের পক্ষে দাঁড়িয়েছে। প্রত্যেকটা মাজার মানে এক একটা গাঁজাখোরদের আস্তানা, প্রত্যেকটা মাজার মানে এক একটা মদখোরদের আস্তানা, একদম ফ্যান্সিডিল খোরদের আস্তানা। সেই মাজারের যারা খাদেম, মাজারের যারা রাহাবার, তাদের পক্ষে আজকে কিছু সুশীলরা নেমেছে। অর্থ অথচ যারা এই সমস্ত মাজারের রাহাবারদের বিরুদ্ধে নেমেছে, মাজারের খাদেমদের বিরুদ্ধে নেমেছে, তারা কিন্তু সাধারণ শিক্ষার্থী, তারাও কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করেছিল। তারা কিন্তু এই দেশের ভালো চায়, তারা চায় এই দেশের সমাজ, এই সমাজটা এই দেশে মাদকমুক্ত হোক। তারা চায় এই দেশটা থেকে যে আওয়ামী লীগের আমলে যে যে সমস্ত মাদকখোররা, যে সমস্ত যে সমস্ত ফ্যান্সিডিল বিক্রেতারা এই দেশটাকে নষ্ট, এই দেশের যুব সমাজ ধ্বংস করতেছিল, সেই যুব যুব সমাজটাকে রক্ষা করতে। অথচ এই দেশের কিছু সুশীলরা তাদের পক্ষে না দাঁড়িয়ে তারা বলতেছে আরবের ইসলামকে এই দেশে আনবেন না। এই দেশের ইসলামকে এই দেশে রাখবে যারা, কোন ইসলাম এই দেশে রাখবে?
কোন ইসলামকে দেশে রাখবে? যে ইসলাম যে ইসলাম মাজারে গাঁজা খাওয়া শিখায়, আল্লাহ একদিকে আল্লাহর নাম ডাকতে বলতেছে, আর দিকে তার মাজারে গাঁজা টানতেছে, এই ইসলাম রাখবো আমাদের এই দেশে? আরবে ইসলাম তো এরকম শেখায় না। সুতরাং আমি খুবই এই নিয়ে খুবই উদ্বিগ্ন যে এমন বাংলাদেশ আমি চাইনি যেখানে এখনও গাঁজাখোর, মাজার বিড়িখোর, মদখোর এবং জুয়াখোররা এগুলোর পক্ষে অপেনে কথা বলবে আর মিডিয়া তার প্রচার করবে, মানুষ তা নিয়ে মজা নেবে। আমি এরকম বাংলাদেশ দেখতে চাই না। আমাকে যদি আপনি আফসোস লীগ বলেন বলতে পারেন, আমাকে যদি ছাত্রলীগ বলেন বলতে পারেন, কিন্তু মনে রাখবেন আমরা শুরু থেকে আন্দোলনে ছিলাম এবং ঢাকা কলেজে সবুজ হত্যা মামলা হয়েছিল, ছাত্রলীগ কর্মী যে সবুজ হত্যা মামলা হয়েছিল, সেই হত্যা মামলা কিন্তু আমরা আমাদের নামে অভিযোগ এসেছিল। সুতরাং আমাদেরকে ছাত্রলীগ বলার আগে ভেবে এটা মনে রাখবেন যে ছাত্রলীগরা আমাদেরকে পিটিয়েছে, ছাত্রলীগরা আমাদেরকে জখম করেছে। সুতরাং আপনারা চাইলে বলতে পারেন, কিন্তু আমরা এখনও চাই এই সমস্ত মাদকখোর গাঁজাখোরদের বিচার হোক। আসসালামু আলাইকুম।